আসসালামু আলাইকুম। বাঁচানোর মালিক আল্লাহ, টেনশন দূর করার মালিক আল্লাহ। আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া, তিনি সকল ঝামেলা থেকে আস্তে আস্তে ঝামেলা মুক্ত করছেন। যারা মজা নিতেছে তাদের মজা তো সামনে। এত কূটনীতি করে কি হবে? অবশেষে ঝামেলা নিজের ঘাড়েই পড়বে ইনশাল্লাহ। চিন্তা করো না, আল্লাহ তাআলার মার ধীরে ধীরে। তিনি কাউকে ছাড় দেন, ছেড়ে দেন না। বাঁচানোর মালিক আল্লাহ। অন্যজনের নামে কূটনীতি করে কিছু লাভ হবে না, একদিন ঠিকই ধরা পড়বে। অন্যজনের কষ্টে মজা নিতে খুব ভালোই লাগে। আল্লাহ, মানুষকে বোঝাই যায় না। উপরের দিক থেকে ভালো, ভিতরে শয়তানি বুদ্ধি, কিভাবে অন্যকে মারা যায় সেই চিন্তায়। একটা কথা মনে রাখো, যে গর্ত আমার জন্য করতেছো না, সেই সেম গর্তে তুমিই পড়বা। কূটনীতি করে কোনো কিছু লাভ হবে না। আল্লাহ তাআলা যদি আমাকে রক্ষা করে তাহলে তুমি কে? আমি জানি তুমি অনেক চেষ্টাই করতেছো ঝামেলা লাগানোর। আমি তা জেনেও তোমার সাথে কথা বলতাম, কারণ আমি ভাবতাম তুমি খুব ভালো, হয়তো নিজের ভুল নিজে বুঝতে পারবে। কিন্তু এখন বুঝতে পারলাম তুমি মন থেকে এসব কিছু করতেছো। প্রত্যেকটা মানুষের বিবেক বিচার থাকা উচিত। বিবেকহীন মানুষ কখনোই ভালো মানুষ হইতে পারে না। আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, ঠিক এক সময় ঝামেলা দূর করবেন। হয়তো কিছুটা সময় জীবন থেকে খুব কষ্ট পাওয়া হবে। কষ্ট পেলে সমস্যা নেই, কোনো ঝামেলা তো আর জীবনে থাকবে না। আল্লাহ ঠিক এক সময় সফলতা আনবে ইনশাল্লাহ। কেউ কিছু করতে